জানেন কি কোন মন্দিরে সদ্য দাহ করা চিতাভস্ম দিয়ে আরতি করা হয় মহাদেবকে? হিন্দু পুরাণ অনুসারে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম jyotirlinga হল উজ্জয়িনীর মহাকাল মন্দির। এই মন্দিরটি মধ্যপ্রদেশের উজ্জয়িনীর রুদ্রসাগর হ্রদের তীরে অবস্থান করছে। অনেকে বলেন রাজা বিক্রমাদিত্যের পর আর কোনো রাজা উজ্জয়িনীতে রাত কাটাতে পারেননি। এই মন্দিরের শিবলিঙ্গ স্বয়ম্ভু বা শিবের সাক্ষাৎ মূর্তি হিসেবে সকলের কাছে পরিচিত। mahakaleshwar মন্দিরের শিখর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করার কারণে এই মন্দিরকে পৃথিবীর নাভিস্থানও বলা হয়ে থাকে। বহুকাল আগে জনপ্রিয় এই নগরী উজ্জয়িনীর নাম ছিল অবন্তিকা। নানা জায়গা থেকে বহু শিক্ষার্থী এখানে শিক্ষা গ্রহণ করতে আসত। mahakaleshwar মন্দির প্রতিষ্ঠার কোনো ঐতিহাসিক সাক্ষ্য পাওয়া যায়নি। পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মা এই মন্দির নির্মাণ করেছিলেন। আনুমানিক 1734 সালে মারাঠা সেনাপতি রানোজি শিন্ডে এই মন্দির নির্মাণ করেছিলেন। আর্যভট্ট রচিত সূর্য সিদ্ধান্ত অনুযায়ী অক্ষরেখা এবং কর্কটক্রান্তি রেখার সংযোগস্থলে গড়ে ওঠা নগর উজ্জয়িনীর এই বিশেষ অবস্থানের পেছনেও শিব মাহাত্ম্য রয়েছে বলে অনেকে মনে করেন। উজ্জয়িনীর mahakaleshwar মন্দিরে শিব মহাকাল রূপে পূজিত হন। বলা হয় মহাকাল হল মৃত্যু ও সময়ের দেবতা। মহাকালেশ্বরের মূর্তিটি দক্ষিণামূর্তি নামেও পরিচিত। দক্ষিণামূর্তি শব্দের অর্থ যার মুখ দক্ষিণ দিকে। শিবপুরাণ মতে একসময় ব্রহ্মা ও বিষ্ণু নিজেদের মধ্যে শ্রেষ্ঠত্বের দাবি জানালে তাদের পরীক্ষা করার জন্য দেবাদিদেব ত্রিভুবনকে ভেদ করে jyotirlinga নামক বিশাল এক অন্তহীন আলোকস্তম্ভ রূপে আবির্ভূত হন। ব্রহ্মা ও বিষ্ণু দুজনেই এই লিঙ্গের উৎস খুঁজতে ব্রহ্মা যান উপর দিকে এবং বিষ্ণু নামেন নিচের দিকে। তবে তারা দুজনেই এই লিঙ্গের উৎস খুঁজে পাননি। তখন মহাদেবকে ব্রহ্মা মিথ্যা বলেন যে তিনি উৎসটি খুঁজে পেয়েছেন, কিন্তু বিষ্ণু তার পরাজয় স্বীকার করেন। শিব তখন দ্বিতীয় jyotirlinga রূপে আবির্ভূত হয়ে মিথ্যা বলার শাস্তিস্বরূপ ব্রহ্মাকে অভিশাপ দিয়ে বলেন, কোনোদিন কোনো অনুষ্ঠানে তার কোনো স্থান হবে না। অন্যদিকে নিজের সততা বজায় রাখার জন্য তিনি বিষ্ণুকে আশীর্বাদ করে বলেন যে সৃষ্টির অন্তিমকাল পর্যন্ত তিনি মানব জাতির কাছে পুজো পাবেন। এই jyotirlinga হল মহাদেব নিজেই।
কিংবদন্তি অনুসারে উজ্জয়নের শাসক চন্দ্রসেন শিবের ভক্ত ছিলেন। একবার এক চাষির ছেলে রাজার কাছে প্রার্থনা করার জন্য মন্দিরে গেলে প্রহরী তাকে ক্ষিপ্রা নদীর কাছে একটি শহরে পাঠায়। উজ্জয়নের শত্রুরা সেই সময়ে রাজ্য আক্রমণ করার এবং এর ধনভাণ্ডার দখল করার সিদ্ধান্ত নেয়। প্রতিপক্ষরা আক্রমণে সফল হলে ভক্তদের আর্তনাদ শুনে ভগবান শিব মহাকাল রূপে প্রতিদ্বন্দ্বীদের ধ্বংস করেন। শত্রুদের হাত থেকে শহরকে রক্ষা করার জন্য ভগবান শিব একটি লিঙ্গ রূপে mahakaleshwar হিসেবে সেখানে বসবাস করার সিদ্ধান্ত নেন। mahakaleshwar মন্দিরেই একমাত্র তান্ত্রিক শিবনেত্র প্রথা দেখা যায়। ওঙ্কারেশ্বর মহাদেবের মূর্তিটি মহাকাল মন্দিরের গর্ভগৃহের উপরে অবস্থান করছে। মন্দিরটি পাঁচতলা, তার মধ্যে একটি মাটির নিচে অবস্থিত। এই মন্দিরের অন্যতম নিয়ম ভস্ম আরতি। শিবলিঙ্গকে মধু ও চন্দন মাখিয়ে দুধ দিয়ে স্নান করানোর পর শ্মশান থেকে আনা সদ্য দাহ করা কোনো দেহের চিতাভস্ম দিয়ে আরতি করা হয়। আরতি শুরুর আগে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় শিবলিঙ্গ। তারপর একটি থালা ভর্তি চিতাভস্ম দিয়ে জ্যোতির্লিঙ্গের সামনে আরতি করেন মন্দিরের প্রধান পুরোহিত। চিতাভস্মে ঢেকে যায় গোটা গর্ভগৃহ। প্রতিদিন ভোর 4টে এই আরতি শুরু হয়। বিশেষ এই আরতির সময় গর্ভগৃহে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। উজ্জয়িনীর মহাকাল মন্দিরে শিব স্বয়ং অগ্নিময় আলোকস্তম্ভ। প্রাচীন সাহিত্যেও এই উজ্জয়িনীর মহাকাল মন্দিরের উল্লেখ পাওয়া যায়। কালিদাস তার মেঘদূতে এই মন্দিরের উল্লেখ করেছেন। হিন্দুমতে এই মন্দিরের প্রধান ইষ্ট দেবতা শিব, অনন্তকাল ধরে উজ্জয়িনীর শাসক। উজ্জয়িনীর ভক্তদের কাছে mahakaleshwar জ্যোতির্লিঙ্গের প্রভাব অপরিসীম। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।